আপনার সামনে আর কি বিয়ের প্ল্যানিং কবে করছেন?
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
আপনি তো অনেকদিন থেকে অভিনয় থেকে দূরে আছেন, আপনাকে আমরা দেখছি যে মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, এই পরিবর্তনটা আসলে কেন?
মানে এটা কি কোনো অভিনয় অভিমানের কারণে কি আপনি দূরে আছেন অভিনয় থেকে?
আমার না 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 অভিমান না, ওই যে আমি বল, আমার হয়েছে কি কোভিড এর পর থেকে বেশ কিছু ছোট ছোট ঘটনা আমার ভালো লাগে। তার থেকে বড় কথা হচ্ছে এত কষ্ট করতে ভালো লাগে না। মানে নয়টার সময় শুটিং এ যাব, তারপরে সারাদিন আসলে এত পরিশ্রম, কখনো কখনো মনে হয় যে আচ্ছা একটু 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 রেস্ট নেই। But at the same time শুধুমাত্র মেকআপ কেন, আমার যে কোনো ক্রিয়েটিভ সাবজেক্ট যে কোনো কিছুই আমার মনে হয় যে একটু শিখি একটু শিখি। তো আমি কিন্তু গ্র্যাজুয়েশন করেছিলাম ফ্যাশন ডিজাইনিং এ, এটাও কিন্তু একটা ক্রিয়েটিভ সাবজেক্ট। তো আমার আমি যখন আমার বাসায় যখন আমি এই গ্র্যাজুয়েশনটা আমি যখন স্টার্ট মানে আমি পড়াশোনা যখন স্টার্ট করছিলাম, তো নিঃসন্দেহে প্যারেন্টস তো রাজি হয়নি, ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট, ও ফ্যাশন ডিজাইনিং এটা আবার কেমন সাবজেক্ট। তো তখন আমি ওদেরকে বুঝিয়েছিলাম যে ও এইটা নিয়ে আমার আসলে অনেক রকম স্বপ্ন, এখন আমি কখনো এগুলো কোনোদিন বাস্তবায়ন করতে পারবো কিনা সেটা আসলে আমার জন্য যেটা লেখা আছে আসলে সেটাই হবে। বাট আমার তো এরকম অনেক অনেক ক্রিয়েটিভ জিনিসপত্র শিখতে ইচ্ছা করে। আমার কখনো ইচ্ছা করে ও আচ্ছা মেকআপ শিখেছি, আচ্ছা একটু ফ্রি টাইম একদিন একটু কয়েকদিন যদি একটু ফ্রি টাইম পাই একটু কেক বানানো শিখবো। তো যে কোনো ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি আমাকে অনেক ইন্সপায়ার করে, যে কোনো ক্রিয়েটিভ মানুষ আমাকে অনেক ইন্সপায়ার করে।
গান শুনে শেষ করবো, গানটা শুনতে চাই।
আচ্ছা, আরো কোয়েশ্চেন।
আমাকে যখন কেউ গান গাইতে বলে আমি তখন গান খুঁজে পাই না।
আচ্ছা
বলছি আপনার সামনে আর কি বিয়ের প্ল্যানিং কবে করছেন?
No personal question please, thank you.
তাহলে একটা গান শুনে শেষ করে দেন। একটা গান শুনতে চাই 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 চাই।
তো আমি গান আরেকদিন শোনাবো, কারণ হচ্ছে প্রথমত
আজকে আরেকদিন গান শুনবো
আপু আরেকদিনই গান
শুনেন আমি আমি আগে বলি, আমি আগে গল্পটা আমি আগে গল্পটা
আপু, আপু বলি, আমি বলি আরেকদিন পুরো গানটা শুনবো, আজকে দুই লাইনের গান শুনবো।
হ্যাঁ হ্যাঁ আপু দুই লাইন, দুই লাইন।
আমার তো কোনো গান মনেই আসতেছে না যে আচ্ছা আমি জাতীয় সঙ্গীত কেমন করে গাই, এই যে ওনারা বসে আছে ওনাদের তো দাঁড়ায় যেতে হবে।
জাতীয় সঙ্গীত গান, জাতীয় সঙ্গীত।
একুশে ফেব্রুয়ারি
দাঁড়াবে, দাঁড়াবে।
দাঁড়াবে দাঁড়াবে।
পছন্দ যে কোনো একটা। আমার পায়ে রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
আপনি গান দেখবেন, আমরা আপনি পিছিয়ে যাও।
Okay okay thank you thank you.
গান আরো আরো।
এতটুকুই না। হুম
One two three.
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি।
Thank you আপু।